Testy Bengali Rannaghare সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে নতুন একটি রেসিপি শেয়ার করব। রেসিপিটি হলো মাছের মুড়োর টক ঝাল রেসিপি। এটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে ভীষণই মজা লাগে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে দুটো মাছের মুড়ো নিলাম, তাতে তাতে লবণ এবং হলুদ মাখিয়ে ভাজতে শুরু করলাম। ভাজাটা বেশ মরমরে হবে। মাছের মাথা দুটো মরমরে হয়ে ভেজে এলে তারপরে ওটাকে ভালো করে ভেঙে দিতে হবে। আর এখানে অবশ্যই মনে রাখবেন, মাছের মাথাটা কিন্তু বেশ মরমরে করে ভাজতে হবে। তারপরে এগুলো ভাজা হয়ে গেলে তুলে নেব। এরপর ওই তেলে আরেকটু সামান্য তেল দিয়ে এখানে পেঁয়াজ কুচি নিয়েছি দুটো মাঝারি সাইজের, লঙ্কা কুচি দিলাম চারটে। এটা একটু বাদামি হয়ে এলে তাতে টমেটো, আমি এখানে দুটো টমেটো নিয়েছি। এরপর আদা বাটা, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং হাফ চামচ লবণ। স্বাদ মতো এখানে লবণ দিয়েছি, যেহেতু মাছে লবণ মাখানো ছিল সেই জন্য আমি এখানে অল্প লবণটা দিয়েছি। এবার একটু মশলাগুলোকে কষানোর পর জল দিয়ে দেব। এরপর জলটা একটু কমে এলে তাতে লেবুর রস দিয়ে দিলাম, সামান্য চিনি ছড়িয়ে দিলাম। এরপর ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আবার একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেব। এরপর দুটো লঙ্কা এবং ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে মাছের মুড়োর টক ঝাল রেসিপি। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।